এই জন্য মিজান, তুমি এই শব্দ ইউজ করবা না, এটা রাসূলের শানে যায় না।
তুমি এই শব্দ ইউজ করবে না, এটা রাসূলের শানে।
সব নবীরা ছাগল চড়াতেন, তবে কাউ বয় না।
তবে কাউ বয়, কাউ বয় মানে গরুর চালক।
কাউ বয় মানে গরুর চালক। কাউ মক্কাতে কাউ কম না বেশি?
কাউ কাউ কম না বেশি?
কথা কন না কেন?
কথা কন না, সবচেয়ে কম।
সবচেয়ে কম, বরং গোট বয় বলতে পারেন, কিন্তু কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ।
কাউ
কোনদিন বিবিদের দোষ ধরে নেই রাহমাতাল্লিল।
ধরনের রাহমাতাল্লিল।
মা আয়েশাকে বলছেন, আয়েশা তুমি যে খেপো আমি কিন্তু টের পাই, তুমি যে রাগ করো আমি টের পাই।
মা আয়েশাকে বলছেন, আয়েশা তুমি যে খেপো আমি কিন্তু টের পাই, আমি টের পাই।
মা আয়েশা হেসে দিলেন, বলছেন ইয়া নবী আল্লাহ, বলেন তো আমি রাগ করলে কি করি?
মা আয়েশা হেসে দিলেন, আল্লাহ বলেন তুমি রাগ করলে কি করি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি রাগ করলে বলো ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমাদের উপর রহম করুক।
আল্লাহ আমাদের উপর রহম করুক।
এবার মা আয়েশা হেসে দিয়েছেন, আবার হেসে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপর খুশি থাকলে কি বলি?
আয়েশা হেসে দিয়েছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনার উপর খুশি থাকলে কি বলি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর খুশি আছো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আমাদের উপর রহম, বুঝি আমার উপর খুশি আছে।
আপনি যদি আপনার বিবির উপর রাগ করেন, বিবিকে নিয়ে যান কোথাও, রাসূলের বিবি রাগ করলে রাসূল বেড়াতে নিয়ে যেতেন, যেমন আয়েশা সিদ্দিকাকে নিয়ে যেতেন দৌড় দেওয়ার জন্য।
বিবির উপর রাগ করে রাসূল বেড়াতে নিয়ে যেতেন, যেমন দৌড় দেওয়ার
চাঁদনি রাতে দৌড় দিতেন মা আয়েশার সাথে। কার সাথে?
মায়ের সাথে, কার সাথে?
মা আয়েশার সাথে। ছোট্ট একটা বালিকা কি চায়?
মায়ের সাথে। ছোট্ট একটা বালিকা কি চায়?
ছন্দে ছন্দে দোলি আনন্দে আমি বন ফুল গো, বনের পাখি আমায় চিনে, পাপিয়া বুলবুল গো।
আনন্দে গো আমায় চিনে
কোন কবি?
গো। কোন কবি?
কোন কবি?
কোন কবি?
আবার আল্লাহর প্রশংসা নিয়ে নজরুল কবিতা লিখেছেন, ঠাকুর পারেন নাই।
ঠাকুর পারেন নাই, ঠাকুর লিখেছে মরিতে চাই না
ঠাকুর লিখেছেন, মরিতে চাহি না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো।
তোমাকে বাসিয়াছি
ভুবনটা সুন্দর, কিন্তু মালিকের প্রশংসা কোথায়?
মালিকের প্রশংসা
আর নজরুল যখন লিখেছেন, সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর,
যখন লিখেছে সুন্দর মিঠা নদী, মিঠা নদী,
মিঠা নদীর পানি খোদা তোমার মেহের, কোনো শক্তি নাই, কেউ ভাত খায় না। কি অবস্থা আপনাদের, একটু জোরে বলেন। সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তুমি কতই দিলে রতন, ভাই বেরাদর পুতের স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি আল্লাহ তোমার মেহেরবানি। কি অনিন্দ সুন্দর কবিতা, একটার ভিতরে পুরা ইসলাম ঢুকিয়ে দিয়েছেন।
সুন্দর কবিতা, একটার ভিতরে পুরা ইসলাম ঢুকিয়ে দিয়েছে।
তোমার হুকুম তরক করি, আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী। আল্লাহ প্রশংসা কার? আল্লাহর প্রশংসা। এই জন্য বাংলাদেশের নিয়ামত বেশি না কম?
বেশি না কম?
প্রত্যেকটা জেলা এখন স্বয়ং সম্পূর্ণ।
প্রত্যেকটা জেলা এখন স্বয়ং
আপনাদের মোমেন শাহিতে ধান আছে না নাই?
ধান আছে না নাই, পান আছে না নাই, চুন আছে না নাই, সুপারি আছে না নাই, বিড়ি আছে না নাই,
পান আছে না নাই? চুন আছে না নাই? সুপারি আছে না নাই? বিড়ি আছে না নাই? আর কি আছে বলেন?
আর কি আছে বলেন?
সবচেয়ে বেশি কি মন্ডা?
সবচেয়ে বেশি কি মন্ডা?
এত বেশি মন্ডার দাম, গরিব খাইতেও পারে না।
এত বেশি দাম, গরিব খাইতেও পারে, তো লাভ হইল।
তো লাভ হইল কি? গরিবের খাওয়ার জন্য আরো ভালো জিনিস আছে, ঠিক না ঠিক?
জিনিস আছে, ঠিক না?
কচুর শাক আছে না নাই?
শাক আছে না নাই?
এক পোয়া কচুর শাক 1.5 কেজি গোস্তের চেয়ে বেশি প্রোটিন।
চেয়ে বেশি প্রোটিন,
একবার খাইবেন ভিতরের সব রোগ ব্যাধি ভালো,
সব রোগ ব্যাধি ভালো,
কিন্তু কচু খামু এই ঘৃণাতেই শেষ।
কিন্তু কচু খামু এই ঘৃণাতেই শেষ।
কচু বিদেশে সবচেয়ে দামি জিনিস কি?
দেশের সবচেয়ে দামি জিনিস কি?
কি? কচু, কচু শাক সবচেয়ে দামি।
কি? কচু।
এগুলো আমাদের দেশে বেশি না কম?
দেশে বেশি না কম?
কেউ খায় না লতি, কি অনিন্দ্য সুন্দর, মেয়েদেরকে বেশি খাওয়াবেন, আয়রনের অভাব হবে না।
কেউ খায় না। মেয়েদেরকে আয়রনের অভাব, বেশি আয়রনের
এত বেশি আয়রন এখানে দিয়েছেন। আল্লাহ বলছেন আমি তোমার আল্লাহ, তারপরে আমি তোমার রব। আলহামদুলিল্লাহি রব্বিল, রবের শিক্ষা ব্যবস্থা পড়বা, কারণ সৃষ্টি করেছেন কে?
শিক্ষা সৃষ্টি করেছেন স্যার বলেছেন, সেখানেও আল্লাহ পাঁচটা স্তর।
স্যার বলেছেন, সেখানেও আল্লাহ 5টা স্তর বললেন। মায়ের পেটে প্রথম হলো নোতফা, প্রথম কি?
মায়ের পেটে প্রথম কি?
নোতফা, তারপরে আলাকা, তারপরে মুজগা, তারপরে আজামা, ওকাসাউনাল আজামা লাহমা সুম্মা নুখরিজুকুম তিফলা।
তারপরে তারপরে
মায়ের পেটেও 5টা স্তরে সন্তান থাকে। কয়টা?
সন্তান থাকে।
প্রথম হলো পানি।
প্রথম
ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। You man, you have to look at it, how I have created you. দেখো কিভাবে তোমাকে বানিয়েছি।
কীভাবে তোমাকে বানিয়ে
পুরুষের শির দাঁড়া আর মেয়েদের পাজর থেকে 2 ফোঁটা পানি একত্রিত করে আমি তোমাকে বানিয়েছি।
আমি তোমাকে বানিয়েছি।
এই 2 ফোঁটা পানি টপকে পড়েছে মায়ের ওবামের ভিতরে।
মায়ের অভাবের ভিতরে
আজকের বিজ্ঞান বলছে এক ফোঁটা পানির ভিতরে 3 লক্ষ শিশুর প্রাণ থাকে।
পানির ভিতরে 3 লক্ষ প্রাণ থাকে।
কয় লক্ষ?
কয় লক্ষ?
3 লক্ষ। জন্ম নিয়ন্ত্রণ করবেন, ছেলে হোক মেয়ে হোক, দুটি হলে ভালো, একটি হলে আরো ভালো, না হলে আর।
জন্ম নিয়ন্ত্রণ করবে, ছেলে দুটি হলে ভালো, একটি হলে
হ্যাঁ, যারা শিশু চান না এরা জিনাকার।
হ্যাঁ, চান না এরা জিনাকার।
রাসূল বলছেন বিয়ের পরে যারা শিশু চায় না এরা কি?
যারা শিশু চায় না এরা কি
জিনাকার। বিয়ে করে যারা গোপন রাখে এরাও জিনাকার।
গোপন রাখে, এরাও বিয়ে গোপন রাখতে পারবে, বিয়ে প্রকাশ করে
বিয়ে গোপন রাখতে পারবেন না, বিয়ে প্রকাশ করে দিবেন। এটা আমার বউ, এটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার শালা সম্বন্ধী, প্রচার করে দিবেন।
এটা আমার শালা সম্বন্ধী, প্রচার করে দিবেন।
আল্লাহ বলছেন কিভাবে তোমাকে বানালাম দেখো, এই 3 লক্ষ শিশু থেকে বাছাই করতে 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 পৃথিবীর হায়েস্ট রেকর্ড ক্যালিফোর্নিয়ার এক মায়ের পেটে 12টা শিশু একসাথে এসেছে।
তোমাকে বানালাম দেখো, করতে করতে পৃথিবীর হাইয়েস্ট 12টা শিশু একসাথে এসেছে।
কয়টা?
কয়টা?
বাংলাদেশে কয়টা আসছে?
বাংলাদেশে কয়টা আসছে?
60টা। কয়টা?
60টা।
60টা।
কয়টা?
দুইটা মারা গেছে, এখনো 5টা আছে। জন্ম নিয়ন্ত্রণ করেন ভালো কইরা।
নিয়ন্ত্রণ করেন ভালো করে।
কিসের জন্ম নিয়ন্ত্রণ?
কিসের জন্ম নিয়ন্ত্রণ?
কেন করো জন্ম নিয়ন্ত্রণ? লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খবরদার ক্ষুধা দেওয়ার ভয়ে সন্তানদেরকে মেরে ফেলো না। নাহানু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তাদেরও সব রিজিক দিব, তোমাদেরও দেব। ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
সন্তান বেশি যেই ঘরে বরকত বেশি।
ঘরে বরকত বেশি।
বরং রাসূল বলেছেন তাজাওয়াদাল ওয়ালুদ আল ওয়াদুদ, বেশি সন্তান ধারণ করতে পারে এরকম মেয়েকে বিয়ে করো, যাতে কিয়ামতে আমার উম্মতের সংখ্যা বেড়ে যায়।
বেশি সন্তান ধারণ করতে পারে এরকম মেয়েকে বিয়ে আমার বেড়ে যায়।
তবে মায়ের শরীরের দিকে খেয়াল রাখতে হবে।
শরীরের দিকে খেয়াল রাখতে যদি
যদি সন্তান নিলে মা মারা যায়, সন্তান নেয়ার আর দরকার নাই।
সন্তান নেওয়ার দরকার নাই, খাওয়া
কিন্তু আপনি খাওয়া দেওয়ার ভয়ে, জমি দেওয়ার ভয়ে সন্তানকে আসতে দেয় না।
সন্তানকে আসতে দেয় না।
এই জন্য পয়সালাগুলো এখন ভিক্ষুক, গরিবেরা হলো ধনী।
শালাগুলো এখন ভিক্ষু। গরিবেরা হলো গরিব, এক কত বাচ্চা হিসাব নাই।
গরিব এক একজনের কত বাচ্চা হিসাব নাই। এক হুজুরকে জিজ্ঞেস করছে বাচ্চা কয়টা, কয় খেতা লড়াইলে একটা কইরা পড়ে,
লড়াইলে একটা কইরা পড়ে।
তুই খা। আর আমাদের যারা বড় বড় অফিসিয়াল নেতা, নেতাগো বাচ্চা কয়টা?
যারা নেতাগো বাচ্চা কয়টা?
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 দুইটা, দুইটা, একটা, অধিকাংশগুলোর নাই।
দুইটা, একটা, অধিকাংশগুলোর নাই,
আগে মাইরা লায়, এই যে কইছে আগে মাইরা লায়, তুইও মর।
আগে মেরালা, এই যে করছে আগে মেরালা, তুইও মর।
আচ্ছা বলেন তো, এখন গরিবের সন্তান বেশি না কম?
সন্তান বেশি না কম?
কয়জন কইরা?
কয়জন কইরা?
5 জন, 6 জন, 7 জন, 10 জন, 11 জন। ঠিক তবে ঠিক?
ঠিক তবে ঠিক।
মায়েদের শরীর ভালো না খারাপ?
শরীর ভালো না খারাপ?
ভালো। যেমন আমার মা 11 সন্তানের মা, একদিনও ডাক্তারের কাছে যান নাই।
11 সন্তান, একদিনও ডাক্তারের কাছে
মা দোয়া করতেন, আল্লাহ কোনো ডাক্তার যেন আমার শরীর না দেখে।
আমার শরীর না দেখে।
নিজের জামাই ডাক্তার, জামাই দেখত।
জামাই ডাক্তার, জামাই দেখ
এই মা সবলভাবে ফজরের নামাজ পড়ে উজু অবস্থায় ওই নামাজের যায় নামাজে লম্বা হয়ে শুইয়া কালেমা পড়তে পড়তে আল্লাহর কাছে চলে গেছে।
ফজরের নামাজ পড়ে উজু অবস্থায় শুয়ে আল্লাহর কাছে চলে গেছে।
একদিনও বিছনায় শুয়ে কাতরায় নেই। আর এখন একটা বাচ্চা হয়, এখানে ধরে এখানে ধরে, আবার হসপিটালে গেলে কয় ফ্যাট কাইটটা বার কর।
একটা বাচ্চা হয় ধরে ধরে, আবার হসপিটালে গেলে কয় ফ্যাট কাইটটা বার
কি কাইটটা বার কর?
কি কাইটটা বার কর, পেট কাইটটা বার কর।
পেট কাইটটা বার কর। কোন কুত্তার সিজারি হয়?
তার সিজারি হয়, কথা হয় কখনো?
কথা কন হয়? কোন বিড়ালের কখনো সিজারি হয়? কেন হয় না?
কেন হয় না?
কারণ কুত্তে বিলায় আইন মানে কার?
বিলায় আইন মানে কার?
আপনিও আল্লাহর আইন মানেন, মায়েরা পর্দায় থাকেন, সিজার করতে হবে না।
সিজার করতে হবে না।
আপনি আল্লাহর কোরআন মানেন, ঘরে থাকেন, সিজার করতে হবে না।
সিজার করতে হবে
অকারনা ফি বুয়ুতিকুন্না ওলা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মেয়েরা সুন্দরভাবে ঘরে থাকো, যত বাহিরে বের হবা তত বেশি তুমি নোংরা হয়ে যাবা।
তুমি নোংরা।
এখন আফগানিস্তান ওয়ার্ল্ডের 4 নম্বর পজিশন চলে আসছে অর্থনৈতিকভাবে। কয় নাম্বার?
অর্থনৈতিকভাবে কয় নাম্বার?
4 নাম্বার, কেউ কেউ বলে 3 নাম্বার। 250 আফগানিস্তান টাকা দিলে আগে তারা একটা ডলার পেত, এখন 60টা দিলে একটা পায়।
আগে তারা এখন 60টা দিলে একটা পায়।
চালাচ্ছে কারা? এই যে হুজুররা,
চালাচ্ছে কারা? এই যে হুজুররা,
পাগড়িয়ালা, হেফাজত, জামাত সব একসাথে হয়েছে।
জামাত সব একসাথে।
এতদিন কইতো মোল্লারা দেশ চালাতে পারবে না, এখন মোল্লাদের পায়ের কাছে এসে বসে থাকে আমেরিকা, ইউরোপ। ঠিক না ঠিক? জিজ্ঞেস করা হলো, হে আফগানিস্তানের হুজুররা, how do you increase your economical system? তোমাদের সিস্টেমকে এত উন্নত করলা কিভাবে? আগে আফগানিস্তানে শুধু চাষ হতো গাঁজা, আফিম আর হেরোইন।
আফিম আর হেরোইন।
এখন সেই আফগানিস্তানে
সেই আফগানিস্তানে
একটা জিনিস দিয়ে তারা সারা দুনিয়া কাঁপায় ফেলতেছে। কি?
কাঁপায় ফেলতেছে কি?
আনার। কি? আনার। ঘরের বাইরে, ঘরের ভিতরে, উঠানে যেখানে দেখে শুধু আনার আর আনার।
বাইরে দেখে শুধু
সারা দুনিয়া আনার সাপ্লাই দিচ্ছে।
আনার সাপ্লাই।
বাংলাদেশের চেয়ে অনেক উন্নত দেশ, ঠিক না বা ঠিক?
দেশ ঠিক না ঠিক?
একটু যদি কোরআনের আইন আসে, এই দেশে বরকতের কোনো অভাব হবে না।
ওদের কোনো অভাব?
এখনই ড্রাগন আছে না নাই?
ড্রাগন আছে না নাই?
ব্রোকলি আছে না নাই?
ব্রোকলি আছে না নাই?
বিদেশের যত ফল সব কোথায় পাওয়া যায়?
সব কোথায় পাওয়া যায়?
বাংলাদেশে। তাদেরকে জিজ্ঞেস করা হলো, তোমরা কিভাবে উন্নতি করলা?
বাংলাদেশ।
তারা বলল, ক্ষমতায় বসাইছি লা ইলাহা মুহাম্মাদুর, আর মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছি, চুরি বন্ধ করেছি।
চুরি বন্ধ করে
বাংলাদেশটা শেষ করছে চোরেরা, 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 ঠিক না?
চোরেরা
যেখানে যা বসছে সব চোর ডাকায়।
সব চোর ডাকাত।
অফিসে বসে আছে সারাদিন ধান্দা করে, ঘুষ খামু কবে, ঘুষ খামু কবে, ঘুষ খামু কবে।
সারাদিন ধান্দা করে ঘুষ খাবো কবে?
জিকিরের ভিতরেও কি ঘুষ, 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 ঘুষ।
জিকিরের ভিতরেও কি
কি সুন্দর টুপি টাপি মাথায় দিয়ে বসে থাকে অফিসে।
মাথায় দিয়ে
এরকম চোর অফিসার আছে না নাই? আরে কথা বলেন না কেন? আমার মুসল্লি আমাকে বলছে, হুজুর রমজানে গেছি ওয়াসার কাজ করাইতে, তওবা করতে করতে গেছি আল্লাহ রোজাটা যেন নষ্ট না হয়।
আমার মুসল্লি
গিয়ে পাইলাম একজন আল্লাহর ওলি, মাথায় পাগড়ি, উপরে রুমাল টুমাল দিয়ে বসা, কপালে দাগ।
গিয়ে পাইলাম একজন আল্লাহ, মাথায় পাগড়ি দিয়ে বসা, সালাম দিলাম, সুন্দর করে
গিয়ে সালাম দিলাম, উনিও খুব সুন্দর করে উত্তর দিলেন। 15 মিনিট কথা বললাম যে স্যার আমার ওয়াসার লাইনটা নষ্ট হয়ে গেছে, আপনি একটু কিভাবে কি করা যায়।
লাইনটা নষ্ট হয়ে গেছে,
শুনে উনি ড্রয়ার খুলে দিলেন, বলছেন আমি রোজা রাখছি তো, হাত দিয়া ধরুন না, কি আনছেন এখানে ধরুন।
হাত দিয়ে ধরুন না, কি আনছেন এখানে?
এরকম অফিসার ময়মনসিংহে নাই।
অফিসার ময়মনসিংহে নাই।
হ্যাঁ, সবচেয়ে বেশি ঘুষ খায় কারা?
হ্যাঁ, বেশি ঘুষ খায় কারা?
জোরে বলেন।
জোরে বলেন।
ভূমি মন্ত্রণালয়ের চোরেরা।
ভূমি মন্ত্রণালয়ের চোরেরা।
কি জবাব দিবি এই চোরেরা? শুন, বুখারী মুসলিমের হাদিস, এক বিগত জমিন যদি কেউ অবৈধভাবে কারো নিয়ে যায়, 7 তবক জমিন আল্লাহ তার ঘাড়ে উঠায়া দিবে।
এই চোরেরা বুখারী মুসলিমের হাদিস, এক বিগত ভাবে কারণ তার ঘাড়ে উঠায়া দিবে।
ইয়াহমিলুনা আওজারহুম আলা যুহুরিহিম, এক বিগত নিলে কদ্দুর, 7 তবক ঘাড়ে উঠায়া দিবে।
এক বিগত নিলে কদ্দুর 7 ঘাড়ে উঠায়া দিবে।
আর যারা 1 শতক চুরি করেছে, আপনি 1 শতক জমি ঘাড়ে করে উঠতে পারবেন?
আর যারা 1 শতক চুরি করেছে, আপনি 1 শতক জমি ঘাড়ে করে উঠতে পারবেন, 7 শতক ঘাড়ের উপরে উঠায়া দিবেন।
7 শতক ঘাড়ের উপরে উঠায়া দিবেন কে? আল্লাহ।
আল্লাহ কিয়ামতের ময়দানে এই ছোট্ট ঘাড়ে নয়, আপনার
কিয়ামতের ময়দানে এই ছোট্ট ঘাড়ে নয়, আপনার জাহান্নামীদের ঘাটটাকে উহুদ পাহাড়ের মতো লম্বা করে দেয়া হবে।
ঘাটটাকে লম্বা করে দেওয়া হবে।
উহুদ পাহাড় হলো 10 মাইল লম্বা, 2.5 মাইল চওড়া।
2.5 মাইল চৌড়া,
এত হবে এক এক জাহান্নামীর ঘাড় কম করে।
ঘাড় কম, আর তার
আর যার চুরির পরিমাণ যত বেশি, তার ঘাড়ের সাইজ তত লম্বা।
ঘাড়ের সাইজ তত লম্বা।
মমিনশাহী পর্যন্ত রাস্তা করা হলো, 2 বছর যায়নি রাস্তার চামড়া শেষ।
সেই পর্যন্ত রাস্তা করা রাস্তার চামড়া
এই রাস্তার পয়সা ঢুকছে কার পেটে?
পয়সা ঢুকছে কার পেটে?
প্রথম এমপি, মন্ত্রী, ইঞ্জিনিয়ার, কথা কন না কেন?
প্রথম এমপি, মন্ত্রী, কথা কন না কেন?
শেষে কে?
শেষে কে?
কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর।
জনগণের ভাগ্যে খালি।
জনগণের ভাগ্যে
এক এক রাস্তার জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হয়, ঠিক না বা ঠিক?
হয়, ঠিক না ঠিক?
কোথায় চলে যায়? সব একজনের কাছে হিসাব আছে, তিনি কে?
হিসাব আছে তিনি কে?
সে আল্লাহ বলছেন, আমার নামে পড়বা, আলহামদুলিল্লাহি রব্বিল, আমি তোমার রব।
সে আল্লাহ বলছেন, আমার নামে
প্রথম সূরাটাই হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
সূরাটাই
প্রথম নামাজের আয়াত না, রোজার না, হজের না, যাকাতের না, পড়ো পড়ো পড়ো। আজকে স্কুলে কোনো পড়া নাই।
কোনো পড়া
ফাইভের ছেলেরা বিড়ি খায়,
ছেলেরা বিড়ি খায়,
6-7-এর পোলারা স্কুলে গাঁজা বেচে,
স্কুলে গাঁজা বেচে,
কথা কর না কেন?
কথা কন না,
কলেজের ছেলে মেয়ে হাতের ভিতরে হাত দিয়ে হাঁটে।
ভিতরে হাত দিয়ে হাঁটে।
বললাম তোমরা কারা?
বললাম তোমরা কারা?
বলছি আমি আর ও হলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড।
একটা মেয়ে যদি বিয়ের আগে বয়ফ্রেন্ড জোগাড় করে, এই মেয়েটি ভালো না জিনাকারিনী?
ভালো না জিনাকারিনী,
একটা ছেলে যদি বিয়ের আগে মেয়ে বন্ধু জোগায়, এই ছেলেটা ভালো না লুচ্চা?
ভালো না লুচ্চা, ভালো না লুচ্চা।
তোমার জন্য আল্লাহ খবিস রেখে দিয়েছেন।
তোমার জন্য আল্লাহ খবিস রেখে দিয়েছেন।
আল খবিসুনা লিল খবিসাত, খবিসের জন্য খবিস রেখেছেন কে?
আল খবিসুনা লিল খবিসাত, জন্য খবিস রেখেছেন,
জিনাকারিনীর জন্য জিনাকার রেখেছেন কে?
রেখেছেন কে?
মুশরিক রেখে দিয়েছেন কে?
রেখে দিয়েছেন।
সেজন্য রবের শিক্ষা পড়ো, রবের শিক্ষা করুণা ভিক্ষা মেহনত করো সবে।
রবের শিক্ষা রবের শিক্ষা মেহনত করো সবে, রবের শিক্ষা হবে, ঠিক ঠিক।
রবের শিক্ষা হলো কর্মঠ হতে হবে, ঠিক না বা ঠিক? যেমন কর্মঠ ছিলেন রাহমাতাল লিল আলামিন, কোনোদিন কাউকে কষ্ট দেননি, কোনোদিন অন্যের উপরে খান নেই।
ছিলেন কাউকে কষ্ট দেন, অন্যের উপরে
ছোটবেলা থেকে ছাগল চড়াতেন, কি চড়াতেন?
ছাগল চড়াতেন কি,
সব নবীরা ছাগল চড়াতেন, তবে কাউ বয় না।
তবে
কাউ বয় মানে গরুর চালক।
মানে গরুর চালক।
কাউ, মক্কাতে কাউ কম না বেশি?
কাউ কম না বেশি?
কথা কন না কেন?
কথা কন না, সবচেয়ে কম।
সবচেয়ে কম, বরং গোট বয় বলতে পারেন, কিন্তু কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ। এই জন্য মিজান, তুমি এই শব্দ ইউজ করবা না, এটা রাসূলের শানে যায় না।
তুমি এই শব্দ ইউজ করবা না, এটা রাসূলের শানে।
কাউ বয়দের চরিত্র নষ্ট থাকে।
কাউ বয়দের চরিত্র নষ্ট।
কাউ বয় ফিল্মগুলো যারা দেখেছেন তারা বুঝবেন এই শব্দ যায় না।
যারা দেখেছেন তারা বুঝবেন এই শব্দ যায় না।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শব্দ রাসূলের জন্য ব্যবহার করেছেন কে?
রাসূলের জন্য ব্যবহার করেছেন।
ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া ইয়া আইয়ুহান নবী ইয়া আইয়ুহার রাসূল। ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাকেন নাই,
বলে আল্লাহ ডাকেন নাই,
আল্লাহ ডেকেছেন ওমা মুহাম্মদ ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল।
মুহাম্মদ খালাত মিন
আর ডেকেছেন যখন বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কামলিওয়ালা, ও কি কামলিওয়ালা, ও গো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লে আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে।
ও কি মনে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা প্রশংসা করব কার? ঘরে গিয়ে বিবির প্রশংসা করবেন তো?
প্রশংসা করবেন, বিবির প্রশংসা করবেন তো?
করবেন তো?
করবেন তো?
বুঝলাম না।
বুঝলাম না।
বিবির সালাম দিবেন তো?
বিবির সালাম দিবেন, সালাম দিলে গুনাহ।
সালাম দিলে গুনাহ হয় না? হ্যাঁ, আমার সামনে একজন মসজিদ থেকে ফোন করেছে, এই কই কই তোর বাপে বিল দেয়, ফোন ধরস না কেন?
আমার সামনে একজন এই বিল দেয়, ফোন ধরস না।
আমি কইলাম কি ও কার লগে? কয় ওই হেতেনের লগে।
কয় ওই হেতেনের লগে।
তাহলে হেতেনের লগে মানে কার সাথে কথা বলছ মূর্খ?
আরে হেতেনের লগে মানে কার সাথে কথা বলছো?
তোর নামাজ হবে না।
তোর নামাজ হবে না, নামাজ একটা হাজিরা মাত্র।
নামাজ একটা হাজিরা মাত্র। তোমার পার্সোনাল বিহেভিয়ার যদি খারাপ হয় তোমার আমল খারাপ।
তোমার আমল
কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি ওজন হবে সচ্চরিত্রতা,
ওজন হবে সচ্চরিত্রতা,
তোমার আমলের ওজন হবে না।
তোমার আমলের ওজন
তোমার 24 ঘন্টার আমল ভালো করো, মানুষকে দেখলে মুচকি হাসি দিয়ে কথা বলো।
তার আমল
কার কথা?
কথা বলো,
আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা। মুচকি হাসি দিলে কথা বললে সদকার সওয়াব দান করবেন কে?
সওয়াব দান করবেন কে?
বিবির সাথে কিভাবে কথা বলতে হবে শিখিয়েছেন রাহমাতাল লিল আলামিন। মসজিদে নববী থেকে এসেছেন মা আয়েশা, পিলারের নিচে পর্দার আড়ালে লুকিয়ে আছেন, আগে সালাম দিবেন।
এসেছেন পিলারের পর্দার আড়ালে লুকিয়ে আছেন, আগে সালাম দিবেন।
মুখ বের করতেই বলছে আসসালামু আলাইকা ইয়া হুমায়রা, হে লালি লালমণি। হুমায়রা মানে কি?
হুমায়রা লাল মণি, মণি
লাল মণি, লাল মণি, তোমাকে সালাম। আয়েশার মন খারাপ।
আয়েশার মন খারাপ।
রাসূল বুঝলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঘরে ঢুকেই বলেন তিনি বিসওয়াক, আমাকে মেসওয়াক এনে দাও।
তিনি মেসওয়াক নরমালি করতেন না,
নরমালি কোনো আদেশ করতেন না রাহমাতাল লিল আলামিন, নিজের কাজটা নিজেই করতেন।
নিজের কাজটা নিজেই আছেন।
বসে আছেন পিলারের আড়ালে।
পিলার
এবার মা আয়েশা ঘুরে এসে রাসূলকে আগে সালাম দিলেন, হাসি দিলেন।
সালাম দিলেন, হাসি দিলেন।
রাসূল বললেন হাসো কেন?
বললেন, হাসো কেন?
বলছি ইয়া রাসূলুল্লাহ, জীবনে এই প্রথম আপনাকে আমি আগে সালাম দিলাম।
এই প্রথম আমি আগে সালাম দিলাম।
রাসূল বলছেন, তুমি পিলারের নিচে লুকিয়েছিলে, পর্দার নিচে, আমাকে আগে সালাম দেওয়ার জন্য আমি আগে সালাম দিয়েছি, তোমার মনটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি আবার তোমাকে মেসোয়া কানার বাহানা দিয়ে আগে সালাম দেওয়ার ব্যবস্থা আমি করে দিয়েছি। ছেলেদেরকে সালাম দিবেন, মেয়েদেরকে সালাম দিবেন। রাসূলের আগে কেউ রাসূলকে সালাম দিতে পারতেন না, আপনার সেই চরিত্র হোক। বিবিকে সালাম দেন, সালাম জান্নাতের কথা, সালাম কার কথা? সালাম সালাম। কত সুন্দর কথা, এই লোকটাকে পুরস্কার দেওয়া দরকার ছিল। সালাম সালাম হাজার সালাম, আল্লাহ দেন লাখো সালাম। আল্লাহ কি সালাম দেন? লাখো সালাম। ও সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন 1,24,000 পয়গাম্বরের উপর সালাম চলে গেছে। আর আল্লাহ বলেন, ও নবী বলে দেন, আপনাকে যারা সালাম দেয় আমি আল্লাহ নিজে তাদেরকে সালাম দেই।
বিশাল বড় মহিলা প্যান্ডেল, প্রজেক্টরের মতো দেখতেছি।
আল্লাহ, হ্যাঁ ঠিক আছে, আমি তো মহিলাদের কথাই বলছি গো।
অনেক বড় প্যান্ডেল, মহিলা ভরেছে, অনেক মহিলা আছে।
মা আয়েশার উত্তরসূরিরা এসে হাজির হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। সারা বাংলাদেশে কোরআনের হেফজতে গত 20 বছর ফার্স্ট হচ্ছে কারা?
বছর ফার্স্ট হচ্ছে কারা?
জোরে বলেন, আরো চিৎকার করে।
জোরে বলেন, আরো চিৎকার করে।
এই যে আপনাদের এই ছোট্ট ছোট্ট প্রতিষ্ঠানগুলো, অন্য কিছুতে তো কিচ্ছু আনতে পারেন নাই, এই হেফজখানাগুলোকে কদর করবেন।
এই যে আপনাদের এই ছোট্ট কিছুতে তো কিচ্ছু আনতে পারেন, এই হেফজখানাগুলোকে কত
এখানে আল্লাহর ওলিদের জন্ম হয়, ঠিকটা বা ঠিক?
হয়, ঠিক না ঠিক?
আবার সারা পৃথিবীর ইঞ্জিনিয়ারদের মধ্যে সবচেয়ে ভালো ইঞ্জিনিয়ার কোন দেশের?
আবার সারা সবচেয়ে ভালো ইঞ্জিনিয়ার কোন দেশের?
টুইন টাওয়ার বানাইছে কোন দেশের ইঞ্জিনিয়ার?
টুইন টাওয়ার বানাইছে কোন দেশের ইঞ্জিনিয়ার?
আর্কিটেক্টে বেস্ট হলো বাংলাদেশ।
বেস্ট হলো
আবার সারা পৃথিবীর কম্পিউটার সায়েন্সের শ্রেষ্ঠ কারা?
কম্পিউটার সায়েন্সের শ্রেষ্ঠ কারা?
এই বাংলাদেশিরা।
এই বাংলাদেশ।
লেবারের দিক থেকে, শ্রমের দিক থেকে সারা দুনিয়ায় এদের নাম আছে না নাই?
সব সারা দুনিয়ায় এদের নাম আছে না নাই?
কিন্তু এদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া হয়েছে।
ধ্বংস করে দেয়া
বাচ্চাগুলোকে সব পাইকারি হারে কোরআনের মাদ্রাসায় দেন, সব মাদ্রাসায় দিয়ে দেন।
কোরআনের মাদ্রাসায়
সেখানে বিজ্ঞান আছে না নাই?
বিজ্ঞান আছে না নাই?
অঙ্ক আছে না নাই?
অঙ্ক আছে না নাই?
জিওগ্রাফি আছে না নাই?
Geography,
Biology, chemistry, mathematics, whatever you name it, you will get it. আপনি যেই সাবজেক্টের নাম বলবেন কোরআন ভিতরে আছে না নাই, সেই সাবজেক্টে কোরআন পাবেন।
আপনি যেই সাবজেক্টের নাম কোরআন ভিতরে আছে না নাই, সেই সাবজেক্টে কোরআন পাবেন।
সেজন্য কোরআন পড়াবো। এখন কি পড়াই?
সেজন্য কোরআন পড়াবো। এখন পেলে বয়স কত?
পেলে। বয়স কত? 5 বছর।
5 বছর
ছেলেকে ভর্তি করাইছে পেলে।
করাইছে পেলে।
কি পেলে মানে কি?
কি পেলে মানে কি?
গিয়া স্যাররা এক গুতা দিবে, ওই পোলাপানে গুতাগুতি করবে, এটা হলো তার ক্লাস।
স্যার করবে, এটা হলো তার ভর্তি ফি কত?
ভর্তি ফি কত? 25,000।
25,000।
আপনাদের মোমেন সাহিত্যে নাই?
আপনাদের মমিন সাহিত্যে নাই,
আছে না? ওই যে ঘুষখোররা পোলাপান দেয়, হারাম খোররা দেয়, আর হেফজোখানার টিচারের বেতন দিতে পারে না 10,000 টাকা।
ঘুষখোররা পোলাপান দেয়, হারাম খোররা দেয়, টিচারের বেতন দিতে পারে না 10,000 টাকা।
এই ছেলে 1 বছর পরে উঠলো নার্সারি, 1 বছর পরে উঠলো কেজি, কেজি 1 না কেজি,
এই ছেলে এক বছর পরে উঠলো নার্সারি, এক বছর পরে উঠলো কেজি, কেজি 1 না কেজি,
এরপরে কেজি 1, বয়স 9, কেজি 2 বয়স 10, বুড়া।
এরপরে কেজি 1, বয়স 9, কেজি 2, 10 বুড়া,
ঘাড়ে যখন বই নেয় মনে হয় বস্তা টানতেছে গুদামের।
বই নেয় মনে হয় বস্তা টানতেছে গুদামের,
কত হেলিকপ্টার দেখায়, হাইকোর্ট দেখায় পোলাপান রে।
হাইকোর্ট দেখায় পোলাপান
আর মক্তবে যায় বই নেয় না, ওস্তাদ মুখে মুখে 10টা সূরা মুখাস্ত, ঠিক না বা ঠিক?
যায় বই নেয় ঠিক না বাটি,
এরপরে কায়দা কায়দা কোথায় ফেলে আসে বাচ্চাও জানে না।
আসে বাচ্চাও জানে না।
7 বছর বয়সে কোরআনের হাফেজ বাংলাদেশে আছে না নাই?
কোরআনের হাফেজ বাংলাদেশে আছে না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
9 বছর বয়সে বিশ্ববিখ্যাত মুফতি ইমাম বুখারী, 11 বছর বয়সে বুখারী লেখা শুরু করলেন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস।
বয়সে বিশ্ববিখ্যাত মুফতি ইমাম বুখারী বয়সে বুখারী লেখা শুরু করলেন, সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস।
ওস্তাদের কাছে 2 বছর পড়েছেন। ওস্তাদ বলল, আল হাদিসুল্লাজি হাফাজতুম উকতুবু আলাল ওয়ারাক।
পড়েছেন, ওস্তাদ বলল
এই ছেলেরা, যে হাদিসগুলো গত 2 বছর পড়েছো কাগজে লেখো।
এই ছেলেরা পড়েছো কাগজে লেখো।
ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী চুপচাপ বসে আছেন।
বুখারী চুপচাপ বসে আছে, বলছে তোমার কাগজ কই?
বলছে, তোমার কাগজ কই? বলছে, ওস্তাদ জি কাগজ নাই, কলমও নাই,
কাগজ নাই, কলমও নাই,
যে যা পড়াইছেন মা নাসি তো কাত, একটা অক্ষরও ভুলে যায়নি।
যে যা পড়াইছেন মা একটা অক্ষরও ভুলে যায়নি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
মা আয়েশার ব্রেন পেয়েছেন ইমাম বুখারী।
মা আয়েশার ব্রেন পেয়েছেন ইমাম বুখারী।
মা আয়েশাও ছিলেন উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্রেনই।
মা আয়েশাও ছিলেন উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্রেন।
রাসূল একবার বলতেন মা আয়েশার মুখস্থ হয়ে যেত।
মা আয়েশার মুখস্থ মায়েদেরকে কোরআন,
আমাদের মায়েদেরকে কোরআন পড়ান, আমাদের মায়েদেরকে কোরআনের বাগানে দেন, আমাদের মায়েদেরকে কোরআনের শ্রেষ্ঠ হাফেজা বানান, আমাদের মায়েদেরকে পর্দাশীলা বানান।
কোরআনের শ্রেষ্ঠ হাফেজ পর্দাশীল
বাংলাদেশের চেয়ে শ্রেষ্ঠ দেশ কোনোটা হবে না, ঠিক না বা ঠিক?
হবে না, ঠিক না ঠিক?
আজকে রাস্তাঘাটে যত অ্যাক্সিডেন্ট কাদের জন্য হয় বলেন?
কাদের জন্য হয় বলেন?
মেয়েদের জন্য। এই যে আমার বাবাজি বলছে,
এই যে আমার বাবাজি বলছে,
ট্রাক আলা ট্রাক চালায় আসতেছে, এর মধ্যে মেয়েদের স্কুল ছুটি হয়েছে,
ট্রাক চালায় আসতেছে, এর মধ্যে মেয়েদের স্কুল ছুটি হয়েছে,
বাস
বাস
গার্মেন্টস ছুটি হয়েছে, কি বাইর হয়?
গার্মেন্টস কি বাইর হয়?
এদেরকে বোরকায় রাখেন। এখন তো পুলিশ সার্জন হলো মহিলা।
সার্জন হলো মহিলা,
আপনাদের এই মোমেন শাহিতে একবার ঢুকতেছি, দেখি যে বেডি সার্জেন বয়া রইছে,
বেডি সার্জন বয়ার
অটো একটার উপরে আরেকটা।
একটার উপরে আরেকটা,
কইলাম, এই বেডি তুই সার্জেন কেন?
সার্জন কেন?
কয় পুরুষ সার্জেনের অভাব।
পুরুষ সার্জনের অভাব,
আমি কইলাম, তুই ঘরে যা, সার্জেনের কোনো দরকার নাই।
সার্জনের কোনো দরকার নাই।
মহিলা পুলিশে যারা নিজের মেয়েদেরকে দিয়েছ, জাহান্নাম কিনে নিয়েছো।
জাহান্নাম কিনে নিয়েছো,
কোন দেশে তুমি মহিলা পুলিশে দাও?
মহিলা পুলিশে দাও,
যে দেশে বাহিরেই কোনো পর্দা নাই, ঠিক না বা ঠিক?
নাই, ঠিক না ঠিক?
মহিলা পুলিশকে আলাদা করে ফেলো সব।
আলাদা করে ফেলো
স্যারের সাথে ডিউটি করে, স্যার ডিউটি করে আস্তে করে ঘরে নিয়ে যায় ডিউটি।
আস্তে করে ঘরে নিয়ে যায় ডিউটি।
কারণ একটা পুরুষ আর একটা মহিলা যেখানে থাকে মধ্যখানে তৃতীয়টাকে, আরো জোরে বলেন।
দোকানে তৃতীয় আরো জোরে বলেন,
ডক্টর ইউনূস, বেশি কিছু তোমার কাছে আশা করা বাতুলতা।
আশা করা বাতুলতা।
আজকে সকালে দেখলাম কফি কেটে ফেলতেছে চাষিরা ক্ষেতের ভিতরে।
দেখলাম কফি কেটে চাষিরা ক্ষেতের ভিতরে,
একটা কফি ফলাইতে খরচ হয় 15 থেকে 20 টাকা, আর কফির দাম এসে দাঁড়িয়েছে 2 থেকে 3 টাকা।
খরচ হয় 15 থেকে 20 টাকা, দাম এসে দাঁড়িয়েছে 2 থেকে 3 টাকা।
এই কৃষককে বাঁচাও, তাহলে দেশ বাঁচবে। কৃষক যদি মরে যায় কিচ্ছু করতে পারবা না তোমরা।
কিচ্ছু করতে পারবা না তোমরা,
অফিস আদালতে হা করে বসে থাকবা, খাওয়াও জুটবে না, ঠিক না ঠিক?
জুটবে না, ঠিক না ঠিক?
এত বিদেশে যাও, কিছু লেসন নিয়ে আসতে পারো না?
লেসন নিয়ে আসতে পারো না।
England, America, Australia, Canada, Japan, যতগুলো উন্নত দেশের নাম বলবেন, এদের কৃষি অফিসারগুলো যে কোনো এলাকায় কৃষকদের কাছে যায়, গিয়ে জিজ্ঞেস করে how much you have invested in your cultivation, তোমার এই ক্ষেতটা ফলন করতে তুমি কত লাগিয়েছো।
দেশের নাম বলবেন, কৃষি অফিসার কৃষকদের কাছে যায়, how much you have in your, তুমি কত
আর আমাদের কৃষি অফিসাররা অফিসে বসে বসে কি করে,
অফিসে বসে বসে কি করে,
কি করে, কেমনে ধান্দাবাজি করবে সেই ধান্দায়, ঠিক না ঠিক?
কি করে, ঠিক না ঠিক?
একটা থানা শিক্ষা অফিসার কোটি টাকার মালিক,
অফিসার কোটি টাকার মালিক,
স্বাস্থ্য যারা চালায় ওদের তো অবস্থাই খারাপ।
এদের তো অবস্থাই খারাপ।
ধরেন কফি লাগাইতে খরচ হয়েছে 20,000, ও সমস্ত দেশের সরকার 50,000-এ কফিটা কিনে নিয়ে যাবে।
খরচ হচ্ছে 20,000, 50,000-এ কফিটা কিনে নিয়ে যাবে,
এখন চাষির আর কোনো টেনশন নাই, লাভ পেল কত?
চাষির কোনো টেনশন নাই, লাভ পেল কত
ডাবল। এটা অন্য কিছু লাগানোর চিন্তা করবে, ঠিক কিনা?
চিন্তা করবে।
খেতে বড় হবে, সরকারের পক্ষ থেকে নার্সিং এর ব্যবস্থা করবে, যখন এটা উঠানোর যোগ্য হবে উঠিয়ে নিয়ে সরকারি খরচে সারা দেশে বিলি করবে, কৃষকও বাঁচলো, দেশও বাঁচলো।
নার্সিং এর যখন সারা বাঁচলো দেশও বাঁচলো।
কিছুদিন আগে আলু খাইছি 80 টাকা, এখন কত?
আলু খাইছি 80 টাকা, এখন কত?
কত? তো কৃষকের কি অবস্থা?
কত? কৃষকের কি অবস্থা?
আলুর বীজ 1 কেজি কিনছে 50 টাকা দিয়ে, 60 টাকা দিয়ে, এখন সেই আলুর কেজি কত?
কেজি কিনছে 50 টাকা দিয়ে, এখন সেই আলুর কেজি কত?
30 টাকা। বাকি টাকা কি তোদের বাপে দিবে?
টাকা কি তোদের বাপে দিবে?
জাতীয় রাজস্ব কোথায় খরচ করো?
কোথায় খরচ করো?
বাংলাদেশে প্রতিদিন হাজার হাজার কোটি টাকা শুধু রাজস্ব উঠে, আর বিদেশের টাকা আছে না নাই?
টাকা শুধু রাজস্ব উঠে, বিদেশের টাকা।
আমার 1 কোটি শ্রমিক বিদেশে হাড় ভাঙা পরিশ্রম করে, প্রতিদিন $1 করে পাঠালে 1 কোটি ডলার, ঠিক তবে ঠিক?
আমার এক শ্রমিক বিদেশে হাড় ভাঙা পরিশ্রম করে, কোটি ডলার, ঠিক
1 কোটি ডলার মানে 120 কোটি টাকা।
ডলার মানে 120 কোটি টাকা, আর $1 তো কেউ পাঠায় না, 10, 50, 60, 100 ডলার পাঠায়।
আর $1 তো কেউ পাঠায় না, মিনিমাম 10, 20, 50, 60, 100 ডলার পাঠাচ্ছে। এই টাকাগুলো দিয়ে কৃষক বাঁচাও।
দিয়ে কৃষক
এক বছর যদি কৃষককে এইভাবে ভর্তুকি দেওয়া হয়, পরের বছর দেখবেন বাংলাদেশে আর কোনো কৃষক অভাবে নাই, ঠিক তবে ঠিক?
যদি কৃষককে এইভাবে অভাবে নাই, ঠিক এমন
এমন ফসল হবে খেয়ে বাহিরে রপ্তানি করতে করতে আমরা অস্থির হয়ে যাব, ঠিক তবে ঠিক?
যাব, যেমন এখন আফগানিস্তানের করে
যেমন এখন আফগানিস্তানের এরা শুধু আঙ্গুর পাচার করে। কি পাচার করে? আঙ্গুর আর বেদানা। বেদানার জুস দিয়ে শুধু আমেরিকা থেকে তারা কামাই করছে হাজার হাজার কোটি ডলার।
হাজার হাজার
বেদানার জুস দাম বেশি না কম?
দাম বেশি না, আমরা বেদানা করতে পারি।
আমরা বেদানার চেয়ে ভালো জুস করতে পারি। ড্রাগন, ড্রাগন এখন এত ফলন হয়, কিন্তু সরকারিভাবে কোনো নার্সিং নাই।
ড্রাগন এত ফলন হয়, সরকারি ভাবে কোনো নার্সিং
এক বছর বেচে 250, আরেক বছর বেচে 80 টাকা।
আরেক বছর বেশি 80 টাকা।
বাস, তুই ড্রাগনের গাছ খায়া হইয়া থাক।
ড্রাগনের গাছ খায়া হইয়া থাকে।
আর ওনারা অফিসে বৈশা বৈশা এসি, এই হিসাব সেই হিসাব, সোট পাট।
অফিসে বৈশা বৈশা এই হিসাব সেই হিসাব, সোট পা
আর এখন তো গাড়ি দিয়ে চলাফেরা, বস আনা কুমার জানা কুম, এটি শেষ।
গাড়ি দিয়ে আনা কুমার জানা কুম, এটি শেষ।
প্রশংসা করব কার?
প্রশংসা করব কার?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
রব মানব কাকে?
রব মানব কাকে?
যা কিছুতে ফু ফা দিব, কি দিয়ে দেব?
যা কিছুতে ফুফা দিব, কি দিয়ে দেব?
কি দিয়ে দেব?
কি দিয়ে দেব?
ফু দিবেন কোরআন দিয়ে।
দিবেন কোরআন
কোন ব্যক্তি যদি গোপনে ফু দেয়, বলবেন জোরে পড়।
বলবেন জোরে পড়,
অন্য কোন নামে ফু দেয়া জায়েজ।
দেয়া যায়।
2 নম্বর, ওয়ালা ইয়াতাতায়্যারুন, কোন কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করবেন না।
বিশ্বাস
মায়েরা রাতের বেলায় নখ কাটা যায় না, চুল কাটা যায় না, কাউয়া কাঁদে, বিপদ আসতে পারে, সব কুলক্ষণ আর সুলক্ষণ।
বেলায় নখ কাটা যায় না, চুল কাটা যায় না, কাউয়া কাঁদে, বিপদ আসতে পারে।